এক পর্যায়ে নবীজি বলেছেন সুম্মা তুরিহা ফিন্নার, এক পর্যায়ে ধাক্কা দিয়ে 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 তোমাকে কোথায় দেয়া হবে? জাহান্নামের মধ্যে দেয়া হবে। সময় একটা গেছে এমন, মাত্র কয়েক মাস আগে কিছু বলতে গেলেই বলে সাবধান, খবরদার, পুলিশ কিন্তু আসবে, দেখায় দেব। এখন তুমি কোথায় চাচা? যেই পুলিশ দিয়ে তুমি আমাকে ভয় দেখিয়েছো, সেই পুলিশ এখন তোমার কান ধরে থানার মধ্যে নিয়ে যাচ্ছে, ঠিক কিনা বলুন? মান কানাত লাহু মাজলামাতুন লিআখিহি মিন ইরফিহি আও শাই। নবীজি আমার বলেন, দুনিয়ার ভিতরে যারা জালেম হিসাবে মাজলুমদের উপরে অত্যাচার করেছে যে কোনো কায়দায়, সেটা ব্যবহারের দিক থেকে হোক, সেটা মারপিটের মাধ্যমে হোক, খাতা কলমের মাধ্যমে হোক, অথবা মিথ্যা অপবাদ দিয়ে মিথ্যা মামলা দিয়ে কারাগারে পাঠানোর মাধ্যমে হোক, অন্যের উপরে তোমরা যারা জুলুম করেছো ভালো করে শুনে নাও, তোমরা ভালো করে শুনে নাও, তোমার ভাইয়ের উপরে যে জুলুম তুমি করেছো, ফালইয়াতাহাল্লালহু মিনহুল ইয়াউমা ক্বাবলা, ওই দিনটা আসার আগে অবশ্যই তোমার ভাইয়ের কাছ থেকে তুমি যে অত্যাচার তাকে করেছিলে, তুমি তার কাছ থেকে অত্যাচারের বিষয়ে তুমি মুক্তির ব্যবস্থা করে নাও। তাওবা যদি আপনি করতে চান, খুবই গুরুত্বপূর্ণ কথা খেয়াল করুন, তাওবা যদি আপনি করতে চান তাহলে তাওবার পূর্ব শর্ত হিসেবে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো হকদার ব্যক্তির হক আগে ফিরিয়ে দিতে হবে। খুব খেয়াল করেন, তাওবা যদি আপনি করতে চান, হকদার ব্যক্তির হক আগে আপনাকে ফিরিয়ে দিতে হবে, তারপরে আপনাকে কি করতে হবে? তাওবা করতে হবে। এখন এই যে হকদার ব্যক্তির হক, সমাজের মধ্যে হক নষ্ট করা লোক আছে না নাই? শুধু এই কামার গ্রামে মোটেই নাই, অন্যান্য অঞ্চলে মাঝে মধ্যে খবর পাওয়া যায়, তাই না? এদিকে আছে না? সকালবেলা চাচা যান, খুব খেয়াল করেন, সকালবেলা চাচা যান ফজরের নামাজ পড়েছেন, বাড়ি গিয়েছেন, কয়টা মুড়ি খেয়েছে? পান্তা ভাত সকালবেলা, শীতের সকাল। এরপরে মাথায় গামছা একটা বেঁধেছে, পান একটা গালে দিয়েছে, কোদাল একটা ঘাড়ে করেছে, চাচা হাঁটতেছে জমির দিকে। সাধারণত মানুষ সাড়ে আটটা নয়টার দিকে জমিতে যায়, কিন্তু চাচা চলে গেছে কখন? একেবারে ফজরের নামাজের পরেই। একজন সকালবেলা, এই শীতের সকাল, এত সকাল আপনি কোথায় যান? বলছে বাবা আসলে আমি ভালো রোদ লাগাতে পারি না, আমার কষ্ট হয়ে যায় সকালবেলা, এই কারণে আমি একটু জমিতে যাচ্ছি আলটা একটু কাটার জন্য, কারণ রোদ আমি লাগাতে পারি না। পরক্ষণে দেখা গেছে যেহেতু অন্যান্য মানুষ জমিতে কাজ করতে যায়, একটু রোদ হলে সাড়ে আটটা নয়টার দিকে যায়। সকালবেলা চাচা গিয়ে ভদ্র ভাষায় ভদ্র সুরতে দাঁড়িয়ে আছে, মোষ আছে, সব আছে, মাথায় একটা টুপিও আছে। চাচা জলদি গিয়ে আলটা এমন ভাবে কেটেছে যে ওনার যেখানে জমির শেষ পজিশন ছিল তার থেকে দুই তিন হাত সামনে কায়দা করে আলটা কেটে সুন্দর করে ভদ্র মানুষ বাড়ি চলে আসছে। আছে না নাই? আছে। এটা হলো এক জাতীয় হক নষ্ট করা ব্যক্তিগণ। আরো মানুষ আছে যারা হক নষ্ট করে। আব্বা জান বৃদ্ধ হয়ে গেছেন, বড় সন্তান ছেলেকে বলে গেছে, ও আমার সন্তান শোনো, আমি তো যে কোনো সময় মারা যেতে পারি, তুমি আমার বড় সন্তান, তোমাকে দায়িত্ব দিয়া দিলাম। আমি বাপ যখন ইন্তেকাল করব, তুমি ভাই বাপের দায়িত্ব পালন করবে, তোমার ছোট যে ভাই বোনগুলো আছে ওয়ারিশ সূত্রে আমার যে সম্পদগুলো তারা পাওনাদার, সম্পদগুলো যে যতটুকু পাবে প্রত্যেকটা ভাইকে বোনকে সুন্দরভাবে তুমি বন্টন করে দিবে। এই বলতে বলতে কোন এক সময় আব্বাজান ইন্তেকাল করেছে। আব্বাজান মরে গেছে, এক বছর, দুই বছর, পাঁচ বছর হয়ে গেছে। দেখা গেছে বড় ভাই যার দায়িত্ব আব্বা দিয়ে গিয়েছিলেন, বড় ভাইয়ের এখন হঠাৎ করে দেখা গেছে একটা গাড়ি, হঠাৎ করে দেখা গেছে পশ্চিম পোতায় একটা ঘর তৈরি হচ্ছে, বিল্ডিং। হঠাৎ করে দেখা গেছে আগামী সালেই পাসপোর্ট তৈরি হয়ে গেছে, রেজিস্ট্রেশন করা হয়ে গেছে। ভাই আমার হজ ব্রত পালন করবে, ভাইয়ের দাড়ি বড় বড়, নামাজে যায়। এলাকার মানুষগুলো কোনো একজন কাছের মানুষ খবর নিল, ভাইরে তোমার আব্বাজান মারা গেছে, পাঁচ বছর হয়ে গেছে, তুমি কি তোমার ভাই বোনের পাওনাটা ওয়ারিশ সূত্রে পিতার কাছে যে সম্পত্তি পাবে তা কি বুঝে দিয়েছো নাকি? বলে আরে কি বুঝে দেব, ও কি আব্বার টাকা পয়সা দিত নাকি, খাওয়াতো নাকি, ওই করতো নাকি, সে করতো নাকি, ওসব ঝামেলার দরকার নাই, সব মোটামুটি রেজিস্ট্রি অফিসে গিয়ে আমার নামে লিখে নিয়েছি। বলুন তো সমাজের মধ্যে এমন হক নষ্টকারী ভাই ব্রাদার আছে না নাই? আছে, মানে অবশ্যই আছে। আমার নিজের জানা আছে, দেখা আছে, জানা আছে। দুইটা ভাই আব্বা জান মারা গেছে, মাও মারা গেছে।
মাত্র দুইটা ভাই, বাবার অনেক সম্পত্তি, কিন্তু বড় ভাই একটু প্রভাবশালী হওয়ার কারণে বিশ্বাস করুন কোটি কোটি টাকার সম্পত্তির মালিক হয়েছে, কিন্তু ছোট্ট ভাইটা নিজের বাড়িতে পর্যন্ত খেতে পারে না, অন্যান্য বাড়িতে যে খাওয়া লাগে। আমার নিজের চোখে দেখা। সুতরাং প্রিয় হাজিরিন, এটা হলো আর এক ধরনের হক নষ্টকারী। বলি সমাজের ভিতরে আরো কিছু হক নষ্টকারী আছে যাদের ক্ষমতা অনেক বেশি, দলের দিক থেকে হোক, সরকারের দিক থেকে হোক, এলাকা ভিত্তিক ভাবে হোক, যে কোনো কায়দায় সে মোটা মানুষ, ক্ষমতা বেশি, কেউ কথা বললেই তাকে মারপিট করে, কেউ কিছু বলতে গেলেই তাকে আঘাত করে, কেউ কোনো কথা বলতে গেলে তাকে মাথা উঁচু করতে দেয় না, মারপিট শুরু করে দেয়। আছে না নাই বলেন? সময় একটা গেছে এমন, মাত্র কয়েক মাস আগে কিছু বলতে গেলেই বলে সাবধান, খবরদার, পুলিশ কিন্তু আসবে, দেখায় দেবো। এখন তুমি কোথায় চাচা? যেই পুলিশ দিয়ে তুমি আমাকে ভয় দেখিয়েছো, সেই পুলিশ এখন তোমার কান ধরে থানার মধ্যে নিয়ে যাচ্ছে, ঠিক কিনা বলুন? আমার ভাইয়ারা, ক্ষমতা পাওয়ার বদৌলতে, ক্ষমতা পাওয়ার কারণে আমি একজন ভালো মানুষ ছিলাম, তুমি আমাকে দোষী করেছো। ক্ষমতা থাকার কারণে আমি একজন সাধারণ মানুষ ছিলাম, আমার জমি নিয়েছো, জায়গা নিয়েছো, টাকা নিয়েছো, পয়সা নিয়েছো। আমি যখন কথা বলেছি সাথে সাথে আমাকে মারপিট করেছে, অত্যাচার করেছো। আল্লাহর কসম করে বলছি, বিশ্বাস করুন, নবীজির কথা যদি আপনি সত্য মনে করে থাকেন, কিয়ামতের ময়দানে আপনাকে ইহার কারণে জবাবদিহিতা করতেই হবে। বিশ্বাস হয় আপনাদের? বিশ্বাস হয়? দলিল ছাড়া কথা হবে না। ও আল্লাহর বান্দারা, এলাকার মানুষ যারা আপনারা আছেন, গোটা বিগত ষোলোটা বছর ধরে জাতির মানুষগুলোকে, ভদ্র মানুষগুলোকে, সমাজের ভালো মানুষগুলোকে যারা অত্যাচার করেছেন, যদিও তারা আজকে প্রকাশ্যে ধরা দিচ্ছেন না কে কোথায় আছেন, তবে আমাদের এই কথাগুলো যদি আপনার কান পর্যন্ত পৌঁছে যায়, ভালো করে শুনে রাখেন। এতদিন পর্যন্ত আপনি যে অত্যাচার করেছেন, আপনি জালেম হিসাবে জনসাধারণের উপরে যে জুলুম করেছেন, অত্যাচার করেছেন, আপনার অবস্থা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন শোনেন। নবীজি আমার বলেন, মান কানাত লাহু মাজলামাতুন লিআখিহি মিন ইরফিহি আও শাই, নবীজি আমার বলেন, দুনিয়ার ভিতরে যারা জালেম হিসাবে মাজলুমদের উপরে অত্যাচার করেছে যে কোনো কায়দায়, সেটা ব্যবহারের দিক থেকে হোক, সেটা মারপিটের মাধ্যমে হোক, খাতা কলমের মাধ্যমে হোক, অথবা মিথ্যা অপবাদ দিয়ে মিথ্যা মামলা দিয়ে কারাগারে পাঠানোর মাধ্যমে হোক, অন্যের উপরে তোমরা যারা জুলুম করেছো ভালো করে শুনে নাও, তোমরা ভালো করে শুনে নাও, তোমার ভাইয়ের উপরে যে জুলুম তুমি করেছো, ফালইয়াতাহাল্লালহু মিনহুল ইয়াউমা ক্বাবলা, ওই দিনটা আসার আগে অবশ্যই তোমার ভাইয়ের কাছ থেকে তুমি যে অত্যাচার তাকে করেছিলে, তুমি তার কাছ থেকে অত্যাচারের বিষয়ে তুমি মুক্তির ব্যবস্থা করে নাও। একটু খেয়াল করেন, বুঝবেন। ফালিয়াতাহাল্লালহু মিনহুল ইয়াউমা ক্বাবলা, ওই দিনটা আসার আগে তুমি তোমার ভাইয়ের কাছ থেকে ক্ষমা চেয়ে নাও। মারপিট যদি করে থাকো, প্রতিশোধের বিষয় যদি হয়ে থাকে তাহলে প্রতিশোধের মাধ্যমে সেটা ক্লিয়ার করো। আর পরিশোধের বিষয়, অর্থনৈতিক লেনদেনের যদি কোনো বিষয় থেকে থাকে তাহলে সেটা পরিশোধ করে দেওয়ার ব্যবস্থা করো, অথবা তুমি যে কোনো কায়দায় তার কাছ থেকে ক্ষমা চেয়ে নাও ওই দিনটা আসার আগে। খেয়াল করেন কোন দিনটা? নবীজি আমার বলেন ওই দিনটা হলো আল্লাহ ইয়াকুনা দিনারুন ওয়ালা দিরহাম, যেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের কাছ থেকে দিনার দিরহাম তথা টাকা পয়সা মুক্তিপণ হিসাবে, সমাধান হিসাবে গ্রহণ করবেন না। কথা বুঝতেছেন আপনারা? আজকে তো অবস্থা এমন যে কোন রকমের একজন ধরা পড়েছে, ধরা পড়ার সাথে সাথে আর একজন ও কোনা থেকে বলছে, হ্যালো, আমার অমক ধরা পড়েছে, ঠিক আছে, তোমার কাছে আপনার কাছে আমি এক লক্ষ টাকা কোন এক কায়দায় পাঠিয়ে দিচ্ছি, ওকে ছেড়ে দেন। সাথে সাথে দেখা যাচ্ছে হ্যালো আসার সাথে সাথে যখনই টাকা বিকাশ হয়ে যাচ্ছে, সাথে সাথে উনি কাল সকালে বাড়ি হাজির। এমন হচ্ছে না বলেন? আমার ভাইয়েরা, নবীজি বলেছেন ফালিয়াতাহাল্লালহু মিনহুল ইয়াউমা ক্বাবলা আল্লা ইয়াকুনা দিনারুন ওয়ালা দিরহাম, ওই দিনটা আসার আগে তোমার ভাইয়ের কাছ থেকে তুমি ক্ষমা চেয়ে নাও, অথবা প্রতিশোধের ব্যবস্থা করে নাও, অথবা তুমি তাকে পরিশোধ করে দাও যা যা তার কাছ থেকে তুমি গ্রহণ করে তার হক নষ্ট করেছ। ওই দিন টাকা পয়সা তোমার কাছ থেকে গ্রহণ করা হবে না। তবে কি হবে ভালো করে শুনে নাও। নবীজি আমার বলেন, ইন কানা লাহু আমালুন সালিহুন উখিযা মিনহু বিকদরি মাজলামাতিহি।
যে ব্যক্তি জালেম, যে ব্যক্তি হক তোমরা নষ্ট করেছ, তোমার আমলনামায় যদি নেক আমল থাকে তাহলে উখিযা মিনহু বিকদরি মাজলামাতিহি, তুমি যাকে অত্যাচার করেছো অত্যাচারিত ব্যক্তির আমলনামায় তোমার নেক আমলগুলো কেটে দিয়ে দেয়া হবে। অত্যাচার করবেন, করতেছেন, কিয়ামতের ময়দানে কিন্তু ছাড় পাবেন না। ওই যে নামাজ পড়েছেন অত্যাচার করেছেন, রোজা রেখেছেন অত্যাচার করেছেন, হজ করেছেন অত্যাচার করেছেন, সবই করেছেন ঠিকঠাক মতো, আবার অত্যাচার করেছেন। সেক্ষেত্রে এদিকে নামাজ পড়ার যে সওয়াব, রোজা রাখার যে সওয়াব, হজ করার যে সওয়াব, এগুলো তো হচ্ছে, মোটামুটি অর্জন হচ্ছে। নবীজি বলেছেন যে এইগুলো কিন্তু সেদিন যখন তুমি নিয়ে হাজির হবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে দায়িত্বশীল যারা আছে ফেরেশতারা, ওরা কিন্তু এগুলো কেটে কেটে কাকে দিয়ে দেবে? যার উপর তুমি অত্যাচার করেছো। এবার শোনেন সামনের দিকে নবীজি আমার বলেন, ওয়া ইল্লাম তাকুল লাহু হাসানাতুন উখিযা মিন সাইয়্যাতি সাহিবিহি ফাহুমিলা আলাইহি। ও জালেম, যারা তোমরা অত্যাচার করেছো অন্য ভাইয়ের উপরই, যদি কিনা তোমার আমলনামায় নেক আমল থাকে তাহলেই তো তাকে দেয়া হবে, আর যদি নেক আমল না থাকে কি হবে? নেক আমল যদি না থাকে, ওয়া ইল্লাম তাকুল লাহু হাসানাত, যদি তোমার আমলনামায় নেক আমল না থাকে তাহলে উখিযা মিন সাইয়্যাতি সাহিবিহি, পাওনাদার ব্যক্তির আমলনামায় তার যদি জীবনে বদ আমল থাকে, তার জীবনে যদি গুনাহের কাজ কিছু থেকে থাকে, তার গুনাহগুলো ফাহুমিলা আলাই, ওই জালেমের জন্য তার ঘাড়ে কেটে কেটে দেয়া হবে। অত্যাচার করতেছেন, ভালো করে খেয়াল করেন, একদিকে নেক আমল যা করেছিলেন সেগুলো কেটে চলে যাবে, অপরদিকে ওই ব্যক্তি যাকে অত্যাচার করেছেন ওই ব্যক্তি যে অপরাধগুলো করেছে, বদ আমলগুলো করেছে, তাও আপনার ঘাড়ে দেয়া হবে। এক পর্যায়ে নবীজি বলেছেন সুম্মা তুরিহা ফিন্নার, এক পর্যায়ে ধাক্কা দিয়ে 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 তোমাকে কোথায় দেয়া হবে? জাহান্নামের মধ্যে দেয়া হবে। প্রিয় ভাই, সব যা বলতেছিলাম খেয়াল থাকার কথা আপনাদের। আমরা যদি তাওবা করতে চাই তাহলে তাওবার পূর্ব শর্ত হিসাবে সর্বশেষ যে বিষয়টা বলতেছিলাম, হকদার ব্যক্তির হক আগে ফিরিয়ে দিতে হবে।
সেটা যে কোনো কায়দায় হোক না কেন, অর্থনৈতিক বিষয় যদি হয় তাকে ফিরিয়ে দিতে হবে। মারপিট যদি করে থাকেন, যদি ওই ব্যক্তি প্রতিশোধ আপনার কাছ থেকে নিতে চায় সেটা মেনে নিতে হবে। অথবা দুইটার কোনটাই যদি আপনাদের মধ্যে সম্ভবপর না হয়, তাহলে কোনোভাবে যাকে অত্যাচার করেছিলেন, যার উপরে অত্যাচার করেছিলেন তার কাছ থেকে যদি ক্ষমা চাওয়ার মাধ্যমেও হয়, তাহলে আপনি ক্ষমা চেয়ে নিবেন। এই পূর্ব শর্তগুলো যদি আপনি একবার মেনে নিতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বান্দারে, তখন যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তুমি তাওবা করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার তাওবাকে কবুল করে নিব। সুবহানাল্লাহ।